তো গাইস, প্রথম পার্টে তো আমরা সুজন এবং ভূত কোনোটাই দেখতে পেলাম না।
আচ্ছা।
তো চলুন দ্বিতীয় পার্টে আমরা তাকে খুঁজে বের করবই করব। তো গাইস, বাগানের যে পরিস্থিতি, মুরগিটাকে তিতি তিতি কক কোয়াক কোয়াক।
ভাই, আমার ভয় তো পাশা পর্যন্ত ব্যথা হয়ে গেছে। এত মুরগি কক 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 করতে।
আরে ভূতিরটাই ভয় পেলাম না, আর কনে বাগান দিয়েই ভয় পাবো। আমার জীবন যদি এদিকে থাকে এই ব্লগ ভিডিও করিতাই আমি বাড়ি যাবো, আর বাড়ি গিয়ে এই ভিডিও আপলোড দেবো, আর এই ভিডিওই ভাইরাল হবো। তুই শুধু আমার ঘাড়টা ধরি আমার সাথে চল, দেখ কি করি। তো গাইস দেখতেই পাচ্ছেন সে অনেক ভয় পেয়ে গেছে, আর বাগানের যে পরিস্থিতি।
মুরগিটাকে।
এই বাগানে কেউ একবার আসলে ফিরে যেতে পারে না, আর তোরা এই বাগানে ব্লগ করে ভাইরাল হবি। এই ব্লগই হবে তোদের কাল। তোর দাদাকে ধন্যবাদ।
কিসের জন্য?
কারণ তোর দাদার জন্য তোর বাবা আসছে, আর তোর বাবার জন্য তুই আসছিস, যার জন্য তুই আমাকে মারছিস, আর আমি ওদের জীবন নেব।
তো গাইস আপনারা তো দেখতেছেন আমরা সুজনকে প্রচুর পরিমাণ খোঁজার চেষ্টা করতেছি কিন্তু পাচ্ছি না। তো চলুন সামনে কি আছে দেখা যাক। তো গাইস দেখুন এবং উপভোগ করুন।
有人，
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এ কয় ভূত কই? তুই কি আমার হাতে পাগল ঠাগল ঠাপাইস? এ চুপ কর,
ভাই বোন,
有人，
চুপ কর। এ শোন, তোর ভূত দিয়ে মারা লাগবে না। তুই যদি আর একবারও কথা কইস তা তোর আমি মেরে ফেলাবো। তোর জন্য আমার বুলাকটা নষ্ট হয়ে গেল, আমি কি আর ভাইরাল হতে পারবো? তুই যদি আর একটা কথা কইস মারিয়ে আমি পুঁতে ফেলাবো, আমার পাঁচ পাঁচ আসবি, কোনো কথা হবে না। তো গাইস দেখতে থাকুন আমাদের পাগলের পাগলামি। তো গাইস এখন আমি আপনাদের একটা চমক দেখাবো, সবাই সাথে থাকুন। থাকবে থাকুন।
পাগল, মাঝে মাঝে ভিউজ আনার জন্য এরকম একটু বেশি কথা কইতে আয়।
তুই তো আমার হাটে পানি ফেলাই দিলি।
গাইস মজা পাইছেন? অবশ্যই তো মজা পাইছেন গাইস। আচ্ছা, আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন? বাগানের যে গাছ গাছালিগুলো কিন্তু অনেক অদ্ভুত অদ্ভুত ভয়ঙ্কর রূপে দেখতে, কিন্তু এগুলো আপনি খেয়াল করেছেন?
এ না, তুই এইদিকে আয়, কিচ্ছু হবে না, এদিকে আয়।
না না, আমি আসবো না, আমি হাঁকি মেরে যাচ্ছি।
গাইস, আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন? আমরা কিন্তু সে সাকিবের পাগলামি কিন্তু দেখতে পাচ্ছি না। সাকিব কিন্তু আমাদের মাঝে নেই। চলুন তাকে খুঁজে দেখা যাক।
একে তো শেষ করলাম, এইবার ওইটার পালা।
আচ্ছা গাইস, প্রথম সুজন, পরে সাকিব উদয় হয়ে গেল। আসলে এ বাগানে রহস্যটা কি? এ বাগানে কি তাহলে সত্যি ভূত আছে? আমার তো এখন ভয় ভয় লাগতেছে।
এইবার তোর খেলা শুরু।
তো গাইস, আসলে কিন্তু বিষয়টা চিন্তা করার মতন। একে একে দুইজন গায়েব হয়ে গেল, আগে সুজন, পরে সাকিব। আমার কিন্তু এবার ভয় করছে, এখানে কি সত্যি ভূত আছে? আমার মনে হচ্ছে আমি শূন্য পর ভাসতেছি। আমি গাছে উঠলাম কখন? আমি তো নিচে ব্লক করতেছিলাম, আমি তো হাঁটাহাঁটি করি ব্লক করতেছিলাম, আমি গাছে উঠলাম কখন? আমার সাথে কি ভৌতিক কিছু হচ্ছে? আমার কিন্তু এবার ভয় করছে।
আপনারা আমার সাথেই থাকুন। না, আমার এখানে থাকলে চলবে না। আমি ভাবছিলাম আমার জীবন থাকাকালীনই এইখানে ব্লগ করে আমি এই ভিডিও আপলোড দিয়ে আমি ভাইরাল হবো, কিন্তু না, এইখান থেকে আমার এক্ষুনি বেরোতে হবে। আমার আর মনে ভালো লাগতিস না। গাইস, জীবনে যদি আজকে বাইচে ভিত্তি করে পারি তাহলে আমি আর কোনো সময় এরকম জীবনের রিস্ক নেই, আমি ব্লগ ভিডিও করবো না। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সাকিব কিন্তু এখানে দাঁড়াই আছে। আমি কিন্তু সেই দুটির খুঁজি হয়রান হয়ে গেছি। সাকিব তুই হ্যাঁ কেন? আমি তোর কন্তে কন্তে খুঁজে বেড়াতেছি, আর ওই বাগানের মধ্যে সাদা পানা কি এটা দেখতে পাইছি। এ বাগান আমার কাছে মোটেও ভালো লাগতেছি না। তুই আমার সাথে আসতে আসছি কনে গেলি? তাড়াতাড়ি চল, এ বাগান থেকে এক্ষুনি বাড়ি দিবে। আর ব্লগ ভিডিও দরকার না আমার, আগে জীবনের বাঁচা জীবন বাঁচাই দিবে আগে। কি হলো, তুই কথা কইস নি কেন? এ আমার সাথে সাথে আয়। এ বাগান আমার একটু ভালো লাগতিস না, তুই তাড়াতাড়ি চল। এ বাগানে মানে ভূত আছে। কি হলো সাকিব, তোর মুখে রক্ত কেন? তোর গায়ে রক্ত, তার মানে তুইও ভূত হয়ে গেছিস? না, আমার আর এখানে থাকলে হবে না, আমার বাঁচতে হবে, আমার পালাতেই হবে, আমি না পালাতে বাঁচবো না। কি করলো?
অনেক হয়েছে, আর তোকে বাঁচিয়ে রাখবো না। তোকে অনেক সময় দিয়েছি, অনেক সময় তোকে বাঁচিয়ে রেখেছি, এবার সময় আসছে তোকে মারার। এইবার তোকে মরতেই হবে।
না, আমাকে মেরো না, আমি বাঁচতে চাই, আর কোনোদিন আমি এই বাগানে আসবো না।
তোর সময় শেষ হয়ে গেছে, যাও ওকে মেরে ফেলো।
আমি বাঁচতে চাই।
কি শিখলেন? কখনো এমন কিছু করবেন না যাতে আপনার জীবনটা চলে যায়, কারণ একটি জীবন অনেক মূল্যবান। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share plus subscribe করবেন।
এবং ওই পর্যন্তই থাক, ভিডিও এইখানেই সমাপ্তি।